ভর্তা পছন্দ করে না এমন মানুষ পাওয়া কিন্তু খুবই দুষ্কর। বাঙালিরা অলওয়েজ ভর্তা প্রেমী। আসসালামু আলাইকুম। প্রতিদিনকার মতো আজও নতুন আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আশা করছি পুরো ভিডিওটা দেখবেন একটু মনোযোগ সহকারে, একদমই স্কিপ করবেন না। আসসালামু আলাইকুম। তো এখানে আমি হাফ কাপের মতো মটর ডাল ভিজিয়ে রাখবো প্রায় আধা ঘন্টার মতো। এক কাপ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন এগুলো ফুলে ডাবল হয়ে গেছে। তো আমি এবার ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি, যেহেতু মানুষ কম তাই ভর্তার পরিমাণটাও কম। তো আমি ডালগুলোকে আজকে প্রেশার কুকারে সেদ্ধ করব, কারণ এই ডালগুলো কুক হতে একটু বেশি সময় লাগে এজন্য। তো এখন আমি এখানে চিমটি পরিমাণ হলুদ দিয়ে দিলাম, সাথে 3 কোয়ার মতো রসুন। এবার একটু সুন্দর মতো নেড়ে চেড়ে দিচ্ছি। আর পানি দিয়েছি আমি এখানে 1.5 কাপের মতো, যেহেতু ডালের পরিমাণ কম তাই আমি পানিও কম দিয়েছি। তো এখন ডালগুলোকে আমি প্রপারলি কুক করে নিয়েছি। তো এখন কিন্তু ডালগুলো একদম ঠান্ডা হয়ে গিয়েছে, সিটিও বন্ধ হয়ে গিয়েছে, তো পানিটাও টেনে গিয়েছে। আর এখন দেখুন এগুলো কতটা সফট হয়ে গেছে, একদম নরম। তো এখন আমি ভর্তাটার জন্য এখানে 5টার মতো শুকনা মরিচ নিয়ে নিলাম। তো ঝাল আমি অলওয়েজ কম পছন্দ করি, এটা যারা আমার নিয়মিত ফলোয়াররা আছেন তারা জানেন। তবে হ্যাঁ, এই মরিচের মানে ঝালের পরিমাণটা এত কম, 5টা মরিচ আমি ব্যবহার করেছি, তবুও কিন্তু ঝাল আমার কাছে একদমই লাগেনি। তো এর আগে অবশ্য আমার কাছে কিছু মরিচ ছিল যেগুলো চিকন দেখতে আর অনেক বেশি ঝাল ছিল, দুইটার মতো দিলেই বেশি ঝাল হয়ে যেত। তো এখন আমি এগুলোর সঙ্গে একটু স্বাদ মতো লবণ দিয়ে ক্রাশ করে নিয়েছি। তো এখন এখানে মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলোকেও আমি একটু নরম করে নিচ্ছি। আর যেহেতু এটা বাটনা একটু ধীর প্রসেসে হয় কাজগুলো, তো পাটার ক্ষেত্রে হয়তো একটু দ্রুতই হয়ে যায়। আপনারা চাইলে পাটায় এই ভর্তাটা করে নিতে পারেন। আর আমার কাছে তো এটা পার্সোনালি এত বেশি পছন্দ কি আর বলবো, মানে এ ভর্তা থাকলে নিমিষে এক প্লেট ভাত এমনিতে উদাও হয়ে যায়। তো আমার ছোট ভাইয়েরও কিন্তু এই ভর্তাটা ভীষণ রকমের পছন্দ। তো প্রতিদিন দুপুরে ভর্তা না হলে যেন একদম জমেই না। তো আমার মতো কে কে আছেন এরকম ভর্তা প্রেমী? অবশ্য অধিকাংশ মানুষই কিন্তু ভর্তা প্রেমী, তো স্পেসিফিকভাবে কারো কথাই বলা যায় না, কারণ বেশিরভাগ মানুষই আমরা ভর্তা খেতে ভীষণ রকমের পছন্দ করি। তো এখন দেখতেই পেলেন ডালগুলো দিয়ে আমি খুব সুন্দর মতো একটু পিষে নিয়েছি। তো একদম মানে আমি আস্ত বা গোটা টাইপের রাখিনি, সুন্দর মতো মিক্স করে নিয়েছি। আর যখন এটা প্রপারলি মানে একদম গলানো টাইপের হয়ে যায় তখন কিন্তু এটার কালারটাও চেঞ্জ হয়ে যায়। তো ভীষণ রকমের মজার একটা রেসিপি, ভালো লাগলে একটু শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন। যদি এটা আহামরি কিছু না, কিন্তু খেতে অনেক বেশি মজার। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।